সেই স্বাদ হয়েছে, এত স্বাদ কেন?
অসম অসম, মানে সেই স্বাদ, মানে বুঝাইতে পারুম না যে কতটা স্বাদ হয়েছে বারবিকিউ গুলো।
খাবি রাখিস না।
আসলে অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করতেছিলাম, বিকাল 5টা থেকে শুরু করলাম। দেখলেন তো কি কি দিয়ে তৈরি করলাম এই বারবিকিউটা। কত মুরগি আনলাম, মশলাগুলো করলাম, ব্লেন্ডার করলাম, তারপরে কয়লা ধরাতে যে কতটা কষ্ট, তারপরে কষ্টের ফল আমরা অবশেষে নিয়ে আসলাম বারবিকিউ, মানে তুফান, সেই স্বাদ,
বারবিকিউ।
সসটা দিন মজা লাগে।
অসম হয়েছে তুক্ষার।
আমাদের
এই যে দিগন্তটা, দিগন্ত কেমন হয়েছে?
ভালো হয়েছে বেশ।
অনেকটা কেমন হয়েছে অনয় খাইতে?
খাবারটা খুব মজাদার হয়েছে খাবার।
দাদা আপনারটা কেমন হয়েছে খাবার?
দাদা বারবিকিউটা পুরো সেটা ভাঙা হয়েছে দাদা, সেই স্বাদ দাদা, সেই স্বাদ।
ও, জয়েরটা কেমন হয়েছে?
আধা ঘন্টা ভাই কয়লা ধরে খাইতাছি
খাবারটা কেমন হয়েছে সেটা বলো।
ভাই, কষ্টের ফল অনেক ভালো হয়, সব সময় এটা শুনেই খাইতাছি, তো বেশ অনেক ভালো হয়েছে। বেশ।
এই দেখেন কোয়া কোয়া পুটকির সামনে মোমের সামনে পাতা পাতা ফুটকি আগুন ধরাবো, এটা ছুঁয়া পরে বেগুন দিব, বেগুনের ফুটকি
হ্যাঁ
অসম অসম, মানে সেই স্বাদ, মানে বুঝাইতে পারুম না যে কতটা স্বাদ হয়েছে বারবিকিউ গুলো।
খাবি রাখিস না।
আসলে অনেকক্ষণ ধরে অনেক কষ্ট করতেছিলাম, বিকাল 5টা থেকে শুরু করলাম। দেখলেন তো কি কি দিয়ে তৈরি করলাম এই বারবিকিউটা। কত মুরগি আনলাম, মশলাগুলো করলাম, ব্লেন্ডার করলাম, তারপরে কয়লা ধরাতে যে কতটা কষ্ট, তারপরে কষ্টের ফল আমরা অবশেষে নিয়ে আসলাম বারবিকিউ, মানে তুফান, সেই স্বাদ।
বারবিকিউ।
বন্ধ হইলাইস।
অবশ্যই আপনারা যদি খাইতে চান আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। অবশেষে আমাদের বারবিকিউ কমপ্লিট। দেখেন রুটি আর বারবিকিউ, সাথে সস, পাশে আছে মুরগির ঝোল এক্সট্রা। সকলে মনে করেন যে চুলাতে ওঠানোর বাগাবাগি করার আর সুযোগ পাই নাই, খাওয়া শুরু করছে আর কি। ছবি তোলার সময় করে ভিডিও করুন কই থেকে সবাই মনে করেন যে হুতানাথ খাইতেছে, যে যেমনি পারতেছে এমনি খাইতেছে। দেন দিগান্ত কিন্তু ছাড় দেয় নাই, দিগান্ত কিন্তু সবার আগে ফিনিশিং দিতেছে, দেখলেন তো। তারপর আপনাদেরকে ব্যাক ভিডিওতে দেখাইতেছে।
গেছে গা হ্যাপি নিউ ইয়ার।
দেখলেন তো কিভাবে বারবিগুলো ভাজা হচ্ছে, নিচে কয়লাতে আগুন জ্বলতাছে দাউ দাউ করে, আর উপরে বারবিগুলো আমরা একজনে তেল দিচ্ছি আর আরেকজনে মাংসগুলোকে উল্টায়া পাল্টায়া দিতেছি যাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো পারি না। দয়াল বাইরে দিয়ে প্রশ্ন শুরু করবি, ফিল্টার লাগা লাগবো না।
মুখটাও দেখা যায়, ব্যান্ডাও দেখা যায়।
মাংসগুলো পুড়ে না যায়। শুরু করলাম আমি ভিডিওর কাজ। ব্লেন্ডার দিয়ে আদা রসুন পেঁয়াজ এইসব আর ধনিয়া পাতা আর কিছু কিছু
মেশিনটা দেওয়া জানি
হ্যাঁ, হাতও দেখা যায়।
ধইনা, শুকনা ধইনা, মরিচের গুঁড়ো এইসব আমি
হয়েছে, বন্ধ করে দাও,
হ্যাঁ।
ফাঁকি করে নিচ্ছি।
বন্ধ করে দাও।
তারপরে দেখুন আমার তৈরি করা হয়ে গেল মশলাটা।
তো খাওয়ান লাগবে না।
এখন মশলার ভিতরে এক এক করে মাংসগুলো দেব, আর মাংসগুলোর ভিতরে মশলাগুলো আস্তে আস্তে করে ভরবো যাতে মাংসগুলোর ভিতরে মশলাগুলো ঢুকে।
এ ভাই আমরা খালিতে নাকি?
সে কারণে আমার ওয়াইফ কাঁটা চামচ নিয়ে আসলো, কাঁটা চামচ দিয়ে কেচে দিচ্ছে, আর আমি আস্তে আস্তে করে মশলাগুলো ঢুকাচ্ছি। তারপরে যখন আমাদের মশলাগুলো ঢুকানো কমপ্লিট হবে, তারপরে এটাকে একটা পুরা পলিটা দিয়ে পুরা থালটাকে পলি দিয়ে ঢেকে রাখবো।
এই যে আমাদের ছোট ম্যানেজার নি,
ঢেকে তারপরে আমি ঢেপে আধা থেকে 1 ঘন্টা রাখবো।
ছোট বস, বস এদিকে চান,
অবশ্যই আপনাদেরকে পুরো ভিডিওতে দেখাবো।
বস এনে পারেন
চলুন আস্তে আস্তে করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকি, তাহলে বুঝতে পারবেন বারবিকিউ পার্টির মজাটাই আলাদা। কিরকম মজা লাগলো এই বারবিকিউ পার্টিতে।
ভিডিও করবো শীত দাঁত কাফে।
সত্যি কথা বলতে মশলাটা মাখানোতে মুরগিটা এত সুন্দর লাগতেছে যে কি বলবো। আচ্ছা চলেন দিগান্ত কি বলে সেটা শুনি।
হ্যালো গাই, welcome আমি দিলাম তো।
এই জালিটা সকালে লই
আজকে আমি ওই যে কি করলাম,
বারবিকিউ।
আমরা আজকে বারবিকিউ বানাইছি। এইটার ভিতরে রান্নাম রান্না পুরা একে খান, এটা ওইটা পুরাটা ভিডিওটা দেখেন।
দেখলেন তো দিগান্ত কি বলল। দিগান্ত একটা ব্লগ ভিডিও বানাচ্ছে, সেটা তার ইউটিউব চ্যানেলে ছাড়বো, সে কারণে ও ভিডিওটা তৈরি করতেছে আমার লগে লগে। আসলে কি বলবো, আজকে রাত্রে খাবো, মানে কখন তৈরি হবে বারবিকিউ সেই অপেক্ষায় আছি, আর এক এক করে কাজ করতেছি। চলুন আস্তে আস্তে দেখুন আমার এই ভিডিওটা, তাহলে আপনারা কিভাবে বারবিকিউ করবেন সেটাও দেখতে পারবেন।
ওয়াও, মশলা তৈরি হয়ে গেল, মশলা মাখা হয়ে গেল মাংসের ভিতরে।
ঠিক আছে, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, আর মাঝে মাঝে কিছু ভিডিও বিনোদন দেখতে পারবেন।
রায়ন রায়ন আমরা সাইডে ইউক
দিগান্ত কি বলে আর কি করতে চায় সেটাই আপনাদেরকে দেখাবো।
দিগান্ত সর।
চলে আসলাম, দেখলেন তো বারবিকিউ। আমরা মুরগিগুলো কেটে মেটে সব রেডি করে মশলা মেখে নিলাম। এখন নেব আমরা ফ্রিজের ভিতরে। ফ্রিজের ভিতরে প্রায় আধা থেকে 1 ঘন্টা রাখবেন, তারপরে নিয়ে আসবেন এই বারবিকিউ চুলার সামনে। তারপরে আমরা চুলার ভিতরে আস্তে আস্তে করে তেল মাখবো বারবিকিউ মাংসগুলোর ভিতরে, আর আস্তে আস্তে করে আমরা এই চুলাগুলো কয়লা ধরাবো, সেটা আপনাদেরকে দেখাবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই শীতের ভিতরে বারবিকিউ পার্টি কিভাবে দিতে হয়। এই যে মোম ধরিয়ে নিলাম, এখন জ্বালাবো কয়লা। কয়লার ভিতরে দেখবেন আস্তে আস্তে আগুন দেবো, যখন কয়লাগুলো রেডি হবো জ্বলে, তারপরে আমরা দেবো এই জালিটা।
আমি কই
জালিটার ভিতরে দেবো তেল, তেল দিয়ে তারপরে বারবিকিউগুলো এটার ভিতরে রেডি করবো। আমার কথা শেষ, এবার শোনেন দিগান্তর কথাগুলো, তাহলে সত্যি বিনোদন নিতে পারবেন।
এই জায়গায় আমরা পরে ভিতরে বেগুনদার ফুটকি দিয়ে দিবে, দিয়ে দিয়ে আগুনে ফুটকি হয়ে যাবো আগুন।
তারপর বস বলুন, কিছু বলুন।
একটু কয়া, এই দেখেন কয়া, কয়া পুটকির সামনে মোম, মোমের সামনে পাতা, পাতা ফুটকি আগুন ধরাবো। এটা থুইয়া পরে বেগুন দিব, বেগুনের ফুটকি ধরাবো, বেগুনের ফুটকি ধরালে বেগুন হয়ে যাবো আগুন।
হ্যাঁ, এবার আপনি ইয়াদ করে ইয়াদ দিলে আগুন দিয়ে ধরাইতেছেন।
শুনলেন তো দিগন্তর বয়সগুলো, মাঝে মাঝে আমি হাসি ওর বয়স শুনলে। চুলার ভিতরে দিচ্ছি আগুন, অবশ্যই আগুন দেওয়ার পরে কিভাবে প্লেটটা আমরা তেল দেব, তারপরে কি কি করবো অবশ্যই আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
এই দেখেন কয়া, কয়া ফুটকি আগুন ধরাতাছি, পরে বেগুনে
আপনারা দেখতে থাকুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
দিগন্ত করি
ফুটকি আগুন ধরাবো, পরে বেগুন হয়ে যাবো আগুন। ফুটকি আগুন ধরাইছি, আগুনে মার ফুটকি আগুন ধরাইছি। এই দেখেন আগুন, আগুনে ফুটকি আগুন ধরাইছি। এই দেখেন আগুন নিয়ে ফুটকি। এই দেখেন আমি কেন শুধু করে দেখাই আগুন, আগুনে ফুটকি।
ফাইভটা গো ফাইভটা দিগন্ত
এই দেখেন আগুনে ফুটকি। আমার ফুটকি কোথায় কেন? আমার শয়তানে কুরকুরায় আগুনের সামনে হিরানি গাই নিয়ে যায়। আমার ফুটকিটা একটু কুরকুরা জায়গা। এই দেখেন আগুনে ফুটকি। এই পালা আগুনে এখন ফুটকি বিচে আমার ফুটকি ডোব।
এক গালে দোষে ধরবে ভালো মতন। এটা দিয়ে দেন নয় তাও ঠিক।
অবশেষে চোখের পানি জড়াইয়া চুলা জ্বালাইলাম, আর হাতে বুরুজ তেল মাখলাম আর কি। মাংস দেখেন
কোন বাইরের চোখ লাল হয়ে গেছে। এই যে
চোখের অবস্থা, বারবিকিউ খাওয়ার অবস্থা দেখছেন।
আমার চোখটা
ভাই একটা ছবি তুলেন তো আমারটা দিয়া।
দিগন্ত চোখ দিয়ে পানি নেমে গেছে।
তুলনা তুলনা এটা।
তোমার অতিরিক্ত করার লেগে আমি এখন তোমার ব্লক মারতে পারতো
অনেক চোখের ধোয়া খরচকে তারপরে দেখলেন তো কয়লাগুলো ধরছে। মানে এখন যে কি ভাল লাগতাছে আপনাদের বলে বুঝাতে পারুম না, যে চুলার ভিতরে স্যাঁতস্যাঁত আওয়াজ হইতাছে।
আমার কেমন ভালো লাগতেছে, আমাদের আইতাছে একেবারে সুন্দর। আমরা এক পিস থেকে এটাই আমার বাজার যাচ্ছে।
দীর্ঘ 3 ঘন্টা চেষ্টা করার পর নাকের পানি, মানে নাকের পানি, চোখের পানি।
3 ঘন্টা দূরে
লেগে ডাটা বন্ধ করে শান্তি নাই। কি হইছে? এত কল কি লেগে কইতাছিনি পরে কথা কমু।
তুলছস?
যাই গিয়া, আমার তো টিয়া নাই।
হ্যাঁ আচ্ছা।
ভিডিও করে মামা।
দেখো দেখো,
ওই পাপন দেন কি বাতাস করতেছে, শরীরে জোরটা দিয়া, মানে আগুন না ধরলে আগুন জ্বালায় ছাড়বো। দেন কেমনে আগুন ধরতেছে করে। সবাই শুধু অপেক্ষা আছি কখন কখন যে বারবিকিউ তৈরি হইব আর কখন খাবো আর কি।
ভাই আওয়াজ দি ভাল লাগতো তো। সব দি উল্টা, সব দি উল্টা। গরম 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 গরম।
গরম গরম আমরা রুটি নিয়ে আসছি।
আগুন ধরেছে না।
ধরো ধরো ধরো।
না
আর আগুন ধরুক, সমস্যা নাই। এবার জেনে কইছে আমি কই খাইছি কি হইছে?
আগুন একটু একটু ধরুক ভাই, এটা দিয়া।
দেখলেন তো আমাদের বারবিকিউ অলরেডি তৈরি হয়ে গেছে, মোটামুটি গ্রান ছড়ছে, ভাজাও কমপ্লিট। আমার এক এক ভাই কেউ 5 মিনিট করে বাতাস করতেছে যাতে কয়লাটা জ্বলে, সেই কারণে আমরা এক একজনে ভালো পরিশ্রম করছি এই বারবিকিউ খাওয়ার জন্য। অবশেষে আমরা সফল হলাম বারবিকিউ তৈরি হওয়ার জন্য। সকলে খুবই পরিশ্রম করছি এই বারবিকিউ খাওয়ার জন্য। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে একজন সদস্য হবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন আমাকে বারবিকিউর ভিডিওটা। দেখুন কয়লাগুলো দাও দাও করে জ্বলছে। আমরা এই প্রথম বারবিকিউ তৈরি করলাম। দেখুন বারবিকিউ অলরেডি কমপ্লিট। এখন এক একজনে প্লেটে নেব, তারপরে বারবিকিউগুলো খাবো। আমরা অনেকক্ষণ পরিশ্রম করলাম। আশা করি আপনাদেরকে ভিডিওটা পুরাটুকু দেখাইতে পেরে আমাদের ভালো লাগতেছে, কেননা অনেকজনেই বারবিকিউ তৈরি করতে পারে না, সেই কারণে খেতে পারে না। আমরা বারবিকিউগুলো তৈরি করে আপনাদেরকে দেখালাম। আপনারা এভাবে যদি বারবিকিউগুলো তৈরি করেন তাহলে অবশ্যই সকলে সুন্দরভাবে এই বারবিকিউগুলো বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আর কথা বাড়াইলাম না, ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। অবশেষে আমাদের বারবিকিউ তৈরি। দেখুন আমরা খাবার কিভাবে খাই। দেন অবশেষে আমাদের বারবিকিউ কমপ্লিট। অসম হয়েছে তুক্ষার।
আমাদের
এই যে দিগান্তরটা, দিগান্ত কেমন হয়েছে?
জল আছে।
ভালো হয়েছে বেশ।
হ্যাঁ,
অনেকটা কেমন হয়েছে অনয় খাইতে?
খাবারটা খুব মজাদার হয়েছে খাবার।
দাদা আপনারটা কেমন হয়েছে খাবার?
দাদা, বারবিকিউটা পুরো সেটা ভাঙা হয়েছে দাদা, সেই স্বাদ দাদা।
জয়েরটা কেমন হয়েছে?
সেই স্বাদ।
আধা ঘন্টা ভাই কয়লা ধরে খাইতাছি
খাবারটা কেমন হয়েছে সেটা বলো।
ভাই। কষ্টের ফল অনেক ভালো হয়, সব সময় এটা শুনেই খাইতাছি, তো বেশ অনেক ভালো হয়েছে, অনেক বেশি বেস্ট হয়েছে।
বেশ হয়েছে।
অবশেষে আমাদের বারবিকিউ কমপ্লিট। দেখেন রুটি আর বারবিকিউ, সাথে সস, পাশে আছে মুরগির ঝোল এক্সট্রা। সকলে মনে করেন যে চুলাতে ওঠানোর বাগাবাগি করার আর সুযোগ পাই নাই, খাওয়া শুরু করছে আর কি। ছবি তোলার সময় পাই আর ভিডিও করুন কই থেকে। সবাই মনে করেন যে হুতানাথ খাইতেছে, যে যেমনি পারতেছে এমনি খাইতেছে।
এ দিগন্তর কইতাছে বড় গিয়া খাইতে।
দেন দিগান্ত কিন্তু ছাড় দেয় নাই, দিগান্ত কিন্তু সবার আগে ফিনিশিং দিতেছে, দেখলেন তো। তারপর আপনাদেরকে ব্যাক ভিডিওতে দেখাইতেছে।
এই তাই বিলাইটি হয়ে আমার।